আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। রমাদান মোবারক। তো আসুন আপনাদেরকে রমাদান উপলক্ষে স্টার ফ্রুটের রেসিপি দেখাবো। তো স্টার ফ্রুটগুলো অনেক দিন হয়েছে আনা হয়েছে ফ্রিজে, আমি রেসিপি দিব বলে বলে দেওয়া হয়নি। তো আমার জামাই বাবু মানে হাফ বিজি ফ্রিজে রেখে দিয়েছে উপরেরটাতে, ডিপ ফ্রিজে, যেহেতু আমি বানাচ্ছি না, নষ্ট হয়ে যাবে। তো এখন ডিপ ফ্রিজ থেকে বের করে রেসিপিটি শেয়ার করি, দেখি আপনাদের ভালো লাগে কি না এই স্টার ফ্রুটের রেসিপি। এই যে দেখুন, ডিপ করে রাখছে, নষ্ট হয়ে যাবে। আমার অ্যাকচুয়ালি এই রেসিপিটা রোজার আগে দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া হয়নি। তো এখন মাত্র দুইটা রোজা চলে, স্টিল আরও 28টা, 27টা, 29টা রোজা বাকি আছে মনে হয়। তো এগুলি দিয়ে স্টার ফ্রুট, স্টার ফ্রুটটা আমরা সবাই চিনি, মানে কামরাঙ্গা। দেখছেন, স্টার, মেগা স্টার। তো এইটার একটা অসাধারণ রেসিপি, মানে শরবত বানিয়ে দেখা, প্রাণ পরাণ সব জুড়ে যাবে এটা খাওয়ার পর। এখন এটাকে কেটে টুকরা টুকরা করে নেই। এই যে আরেকটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আবার পিস পিস করে কেটে নিব। কত সুন্দর, ঠিক না? একটা ফ্লাওয়ার তৈরি হয়ে গেছে, মেহেন্দি মেহেন্দি। এই যে এখন এগুলিকে আমি এক সাইডে রেখে দিব ঢেকে। সেকেন্ড স্টেপে যাচ্ছি, ফ্রিজার বক্সটা সরিয়ে নেই। Second step হচ্ছে তরমুজ। ইন্সপায়ার হয়েছেন আমাকে দেখে, আমার ভিডিও দেখে। লাস্ট টাইম আমি হংকংয়ের ভিডিও শেয়ার করেছিলাম, কোথা থেকে বাজার করা হয় আমাদের। তো এটা কিন্তু হংকংয়ের না, এটা হচ্ছে আমার জামাই হাবিজির স্টোরের, সেই স্টোরের তরমুজ। আর এই স্টার ফ্রুটসগুলো কিন্তু আমার হাবিজি স্টোরের স্টার ফ্রুটস। তো আপনারা যারা আমাকে ভালোবেসে আমাকে ফলো করেন, আমি যেখান থেকে গ্রোসারিজ বাই করি তাদের জন্য আর কি ইনফরমেশনটা দিলাম। তো ওখান থেকে কিনা হয়েছে তরমুজটি আর স্টার ফ্রুটসগুলো। এবার আমি আমার তরমুজটাকে কেটে নিই। দেখুন কত সুন্দর সাইজের, কতটা কিউট। তো আমি জাস্ট অল্প একটু কেটে নিব জুসটা তৈরি করতে। হাবিজিরে মিস করতেছি, হাবিজি থাকলে তো আমাকে কেটে দিত। অবশ্য আমরা ইফতারিতে এটাকে মানে তরমুজটাকে ইফতারির জন্য রেডি করে নিতে পারবো। আর বাকিটা দিয়ে আমি জুসটা তৈরি করবো। দেখুন কত সুন্দর লাল হয়েছে। একটা অংশ লাগবে, আর বাকিটা দিয়ে ইফতারের জন্য পরিবেশন করে নিব। এটার পুরোটা লাগবে না, এটারও অর্ধেক লাগবে আমার। তা আমি এইভাবে করে প্রথমে কেটে নিলাম। এগুলিকে আমি আর কি একদম ছোট টুকরো করে নিব, পিস পিস করে। এই যে এরকম করে ছোট ছোট পিস করে নিচ্ছি সবগুলো, এর ভিতরে নিয়ে নিচ্ছি। এর বেশি লাগবে না আমার, এই যে এতটুকু লাগবে জুস তৈরি করার জন্যে।
এবারে এই বাকিটা অংশ আমি কেটে নেই, ইফতারের জন্য রেখে দিব। একটু আপনাদেরকে বিনোদন দেই, মানে সিরিয়াস হয়ে গেলে তো আপনারা ভিডিও দেখে মজা পাবেন না, এন্টারটেইনমেন্ট পাবেন না। আবার যাদের কথা বলার থাকে আমাকে নিয়ে, তারা কথা বলার সাবজেক্ট পাবেন না। তো একটু সাবজেক্ট দেই আপনাদেরকে আমার পিছনে কথা বলার জন্য, এই আর কি। এগুলি হলো ইফতারের জন্য কেটে নিচ্ছি। আমি কেমন মানুষ, আমি নিজের খেয়ে মানুষের জন্য সময় চিন্তা করি কেমনে মানুষকে এন্টারটেইনমেন্ট দিব, মানুষকে মোটিভেশন করব। এরকম কয়েকটা মানুষ আমার লাইফে আসতে পারে না যে আমাকে মোটিভেশন দিবে, আমাকে এন্টারটেইনমেন্ট করবে? দেখছেন আপনারা কত লাকি আমার মতো একটা মানুষ পাইছেন যে আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দেই, মোটিভেশন করি। কত খুশি লাগে আমার জানেন, যখন ভাবি যে আপনারা আমাকে এতটা ভালোবাসা দেন, এত ভালোবাসেন, ঠিক না? যাদের কথা সুন্দর, মার্জিত, মিষ্টি মিষ্টি কথা বলে, তারাই তো পৃথিবীর ভালো মানুষ। আর যাদের কথার আওয়াজ ঝড়গাইট্টা, তারা কি ভালো মানুষ নি? তাদের কথা শুনলে নাকি জান্নাতে চলে যাইতে মন চায়। আর যারা মিষ্টি ভাষায় কথা বলে, তারা নাকি জান্নাতি। এই জন্য মিষ্টিভাষী অনেক প্রয়োজন। মিষ্টিভাষী হবেন, ঝগড়াট্টা হবেন না। হ্যাঁ, লাথি দিলেও হাসবেন, একেবারে মোটেও আনসার দিবেন না, লাথির উত্তর দিবেন না। কারণ লাথির উত্তর দিলে তো আপনি খারাপ। কথার উত্তর দিবেন না, কথার উত্তর দিতে গেলে তো আপনি খারাপ। আপনাকে মিষ্টভাষী হতে হবে, আর ভুলভাল বলা যাবে না, জ্ঞান রাখতে হবে, ঠিক না? মূর্খরা সে না জগাইট্টা হয়, কথার কোনো রসকস থাকে না, কথার ভিতরে কোনো মার্জিত থাকে না, তারা তো মূর্খ। আর যারা মিষ্টিভাষী তারা তো শিক্ষিত মানুষ। মুখের উপর উত্তর দেওয়া মানুষগুলো তো জাহান্নামী, জানেন না আপনারা? আর যারা আমাদেরকে শিখায় তারা তো বেহেশতিবাসী। আমাদের পবিত্র কোরআনেও লেখা আছে নাকি, পড়লেই আপনারা পাবেন, যারা মিষ্টভাষী তারা হচ্ছে সব থেকে ভালো মানুষ। লাথি দিলেও তারা টু শব্দ করে না, মিষ্টভাষীর মানুষরা। সো সেরকম মানুষ হওয়ার চেষ্টা করবেন, জাহান্নামের আগুনে জ্বলার জন্য মুখে মুখে তর্ক করবেন না, সুন্দর করে উত্তর দিবেন। কেউ আপনাকে অপমান করলেও, লাথি মারলেও এটা সুন্দর করে উত্তর দিয়ে দিবেন, সুন্দর মিষ্টি ভাষায়। তাহলে তারা আপনাকে অনেক ভালোবাসা দিবে, আর তখন আপনি আর জাহান্নামি হবেন না, দোজখের আগুনও জ্বলবেন না, বেহেশতবাসী হবেন।
এই যে তরমুজ অর্ধেক কাটা হয়ে গেছে। এই যে অর্ধেকটা আমি নিয়ে রেখেছি এটার ভিতরে, আর অর্ধেক এখানে রেখেছি। কিছুটা আমি ডেকোরেশনের জন্য ইউজ করব, কিছুটা আমি শরবতের ভিতরে দিব। এখানেও কিছুটা ডেকোরেশন, কিছুটা শরবত বানানোর জন্যে। এগুলিকে আমি এখন এই পুতার সাহায্যে ভালো করে ছেঁচে নিব, মানে এগুলি রস বের করে নিব। আর শরবতটা হচ্ছে সাধারণত টক ঝাল মিষ্টি একটা শরবত। আর আপনারা যারা মিষ্টিভাষী হতে চান, তাহলে এটার ভিতরে আপনাদের ইচ্ছা মতো চিনি অ্যাড করবেন, তাহলে মিষ্টি হয়ে যাবে। তা আমি চিনি অ্যাড করব না, আমি ন্যাচারাল যে মিষ্টিটা, টক ঝাল মিষ্টি, সেটা আর কি রাখবো। ঝাল হবে না আর কি, ঝাল দিব না, বলে ফেলছি, মুখ ফেসকায়া বেড়ে গেছে। এই জন্য আপনাকে কথা বলার ধরন শিখতে হবে। আপনি কোথায় কি বলে ফেলেন ফাঁস করে, সবাই তো আপনাকে পছন্দ করবে না এভাবে কথা বললে। কথা বলার স্টাইল জানতে হবে, মিষ্টভাষী হইতে হবে। আর যারা মিষ্টভাষী, যারা কথা বলার ধরন জানে, শিক্ষা আছে, শিক্ষা জ্ঞান আছে, শিক্ষার আলো আছে, তারা অনেক মিষ্টভাষী এবং কথার স্টাইল জানে, তাদেরকে আল্লাহ রহমত দেয়। আল্লাহর রহমত সবসময় তাদের প্রতি থাকে। যারা কথা বলতে ভুলভাল বলে ফেলে, কথার স্টাইল নাই, কথা কইতে জানে না, তাদেরকে আল্লাহ পছন্দ করে না, রহমত দেয় না, তারা হলো দোজখে জ্বলে। আর যারা মিষ্টভাষী তারা বেহেশতে যায়। তো এই জন্যে কথা বলা শিখতে হবে, খুবই ইম্পর্টেন্ট কথা বলা শিখাটা। তা আমি ডায়লগ দিতে দিতে, মানে আপনাদেরকে জ্ঞান দিতে দিতে এই যে আমার রসটা বের করে ফেললাম আর কি, আমার না আর কি। এই যে দেখছেন, কথা বলার ধরন জানতে হবে। এই স্টার ফ্রুট কামরাঙ্গার রস বের করলাম, কিন্তু আশ্রয় আশ্রয় করতে হবে। যেমন লাথি দিলেও মানুষ হাসে না, ওরকম হাসে হাসে কথার উত্তর দিতে হবে। তাহলে আল্লাহ আপনার প্রতি খুশি হবে, আপনি পৃথিবীর উচ্চ মর্যাদা হাসিল করতে পারবেন। আপনি যা চাবেন আল্লাহ আপনাকে তাই দিবে। কথা বলা জানতে হবে, রাগ করা যাবে না, হাসি হাসি কথার উত্তর দিতে হবে শান্তভাবে, খুবই মিষ্টি স্বরে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে রহমত আদায় করবে, খুশি হয়ে আপনার প্রতি সব কিছু দিবে, বাড়ি ঘর দুয়ার সব কিছু। ওগুলির হিসাবও আল্লাহ নিবে না। আল্লাহ হিসাব কিসের নিবে?
যারা কথা বলতে জানে না, সেটার হিসাব নেবে। আপনি কাকে কি বলে ফেলছেন, আল্লাহ নারাজ হয়ে যাবে। তাই সবসময় বুঝে শুনে কথা বলবেন, তাহলে আল্লাহর রহমত সবসময় থাকবে। আপনি যা চাবেন আল্লাহ আপনাকে তাই দিবে। তবে নাম্বার 1 হচ্ছে মিথ্যা বলা যাবে না, সদা সত্য বলবেন, তা আল্লাহর রহমত আপনার প্রতি সবসময় থাকবে। মিথ্যাবাদীদের এই পৃথিবীতে জাহান্নাম, সত্যবাদীদের হইল বেহেশত। তো এটা জানতে হবে, খুবই ইম্পর্টেন্ট। তা আমার কথা বলতে বলতে আমি রসগুলো বের করে ফেলছি, কামরাঙ্গার আর কি, আমার না, স্টার ফ্রুটের আরও বের করতে হবে। I think এবার ইনাফ চেঁচা হয়েছে পুতা দিয়া। এই যে অনেকগুলো রস বের হয়েছে। তো এগুলিকে আমি এখন ছাঁকনি দিয়ে রসগুলোকে ছেঁকে নিব। আপনারা যারা টক খাইতে চান না, তারা আর কি চিনি অ্যাড করে দিবেন। এবার আমি এই সুন্দর গ্লাসের ভিতরে আমার শরবতটা আর কি পরিবেশন করব, এর ভিতরে আর কি তৈরি করব। তো এবার আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম, চায়ের ছাঁকনি। আবার চা মনে করেন না, এটা কিন্তু শরবত। আর মনে রাখবেন, আল্লাহকে নারাজ করা যাবে না, আল্লাহকে সর্বদা খুশি রাখতে হবে। আর সব সময় আলহামদুলিল্লাহ বলতে হবে। Whatever I have, আলহামদুলিল্লাহ অলওয়েজ বলতে হবে, তাহলে আল্লাহ খুশি থাকবে, আল্লাহ নারাজ হবে না আপনার প্রতি, আপনি জাহান্নামের আগুনও জ্বলবেন না, বেহেশতে যাবেন। সো সব সময় মনে রাখতে হবে, আল্লাহকে নারাজ করা যাবে না। এই জন্যে মিষ্টভাষী হতে হবে, খুবই প্রয়োজন। এভাবে করে আমি আর কি এই স্টার ফ্রুটের জুসগুলো সেকে নিচ্ছি। আবার মনে করেন না চা সেকতেছি, এটা কিন্তু চা না, এটা কিন্তু স্টার ফ্রুটের জুস, কামরাঙ্গার জুস। আপনাদের জন্য একটা নিত্য নতুন ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম। আর যারা আমার এই রেসিপিটি পছন্দ করবেন মানে, তাহলে একটি শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা, মানে খাবার ইচ্ছা করবে, খেতে ইচ্ছা করবে, তারা ঝটপট কামরাঙ্গা বাজারে যাইয়া কামরাঙ্গা কিনে নিয়ে আসবেন আর এই জুসটি বানিয়ে ফেলবেন।
শেষ জুস নেওয়া সবগুলো কামরাঙ্গা থেকে। এই যে এবারে আমি এর ভিতরে আমার ইচ্ছে মতো কিছু ফ্রুটস অ্যাড করব, যেমন তরমুজ। দেখতে সুন্দর লাগলে খেতেও টেস্টি হয়, এটা তো সবাই জানে, ঠিক না? কিছু তরমুজ অ্যাড করে দিলাম। এবার অ্যাড করব অল্প একটু তোকমা বিচি, মানে দানা। এটা কি কি বলে ইন ইংলিশ? Basil seed. তো এটা এখানে থাকুক, এটা নিজে নিজেই ফুলে যাবে 10 মিনিট পরে।